আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজা স্কুলের শিক্ষিকা বোমার ধ্বংসে হারালেন জীবন, ধ্বংসস্তূপে মিলছে না কোনো চিহ্ন। গাজার মানুষের আশা জাগালো হোয়াইট হাউস বৈঠক, আর যুদ্ধবিরতির নাকি নতুন সূচনা। ব্রিটেনে লেবার পার্টি ভোটে নির্ধারণ করবে ইসরায়েল কি গণহত্যার দায়ী। ইরান মৃত্যুদণ্ড কার্যকর করল ইসরায়েলের গুপ্তচরের। ইয়েমেন উপকূলে নেদারল্যান্ডসের জাহাজে হামলা, আগুনে ধুয়ে গেল। ভেন্স জানালেন, টমাহক নিয়ে চিন্তাভাবনা করছে ওয়াশিংটন। নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াই, কুপওয়ারা এলাকায় চিরুনি অভিযান চলছে। এবং বিহারে ভোট চুরির অভিযোগ, এক কেন্দ্রে ৮০,০০০ মুসলিম ভোটার বাদ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা স্কুলের শিক্ষিকা বোমার ধ্বংসে হারালেন জীবন, ধ্বংসস্তূপে মিলছে না কোনো চিহ্ন। গাজার পশ্চিমাঞ্চলের আলমালিয়া রাউন্ড অ্যাবাউটের কাছে বসবাস করতেন ইংরেজি শিক্ষক গাদারাবা এবং তার ভাই হুসাম। কয়েকদিন আগে ইসরায়েলি বিমান হামলায় তাদের বাড়িটি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আহত অবস্থায় রাবা সামাজিক যোগাযোগ মাধ্যমে সাহায্যের আবেদন করেছিলেন, কিন্তু ৩ দিন পর যখন সিভিল ডিফেন্সের উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে পৌঁছান, তারা দেখেন বাড়িটিতে আবারও বোমা আঘাত এনেছে। দ্বিতীয়বারের ধ্বংসের ফলে বাড়িটি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এখনও ধ্বংসস্তূপের নিচে রাবা বা তার পরিবারের কোনো সদস্যের খোঁজ পাওয়া যায়নি। সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, টানা কয়েক ঘন্টা অনুসন্ধানের পর আমাদের দল ফিরে এসেছে। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, গাদারাবা বা পরিবারের অন্য কোনো সদস্যকে আমরা খুঁজে পাইনি। বাড়িটি সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মিডল ইস্ট মনিটর জানিয়েছে, এই এলাকা আগেও ভয়াবহ হামলার সাক্ষী হয়েছে। এখানেই যুদ্ধের শুরুতে ছোট্ট শিশু হিন্দ রাজাব ইসরায়েলি আগ্রাসনের শিকার হয়ে প্রাণ হারিয়েছিল। গাদারাবার ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক শোকের ঢেউ বয়ে গেছে। অনেকেই লিখেছেন, এটি গাজার হাজারো মানুষের অভিজ্ঞতার প্রতিচ্ছবি, আর যারা ইসরায়েলি বোমাবর্ষণে বাড়িঘর হারিয়ে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ছেন। গাদারাবা কেবল একজন শিক্ষকই ছিলেন না, তিনি শিক্ষার্থীদের অনুপ্রেরণা। ইংরেজি শিক্ষা দিয়ে তিনি তাদের জ্ঞানের আলোয় উজ্জীবিত করেছেন এবং আত্মবিশ্বাসী করে তুলেছেন। তার অনেক ছাত্রছাত্রী বিদেশি স্কলারশিপ পেয়েছেন। গাজার বাইরে শিক্ষার সুযোগ ছিল তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ পথ, সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখা হয়েছে। তবে রাবা চাইতেন শিক্ষার্থীরা বিদেশ থেকে শিক্ষা নিয়ে ফিরে আসুক গাজায় এবং নিজের সম্প্রদায়ের জন্য কাজ করুক। ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে তারা সোচ্চার হোক। ইসরায়েল তাকে হত্যা করতে পারে, কিন্তু তার স্বপ্নকে নয়। গাদারাবা থেকে ফিলিস্তিনের স্বপ্ন দেখতেন, যেখানে শিশুরা নির্ভয়ে শিখবে, বড় হবে এবং নিজের অভিজ্ঞতা বিশ্বকে জানাবে। এই স্বপ্ন এখন গাজার মানুষের লড়াইয়ের প্রেরণা, আরেকটি পোস্টে বলা হয়েছে।
গাজার মানুষের আশা জাগালো হোয়াইট হাউস বৈঠক, আর যুদ্ধবিরতির নাকি নতুন সূচনা। ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির সম্ভাবনা জাগিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার 29 সেপ্টেম্বর হোয়াইট হাউসে বৈঠকে বসেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে। নেতানিয়াহু এই মুহূর্তে যুদ্ধাপরাধের অভিযোগের মুখে রয়েছেন। গাজার নুসেরাত থেকে আল জাজিরার সাংবাদিক তারেক আবু আজম জানিয়েছেন, গাজার মানুষের নেতানিয়াহু ট্রাম্প বৈঠকের দিকে সরাসরি নজর রাখছেন। তারা আশা করছেন এই বৈঠকের মাধ্যমে যুদ্ধবিরতির ঘোষণা আসতে পারে। গাজার মানুষের যুদ্ধবিরতির জন্য মরিয়া। ইসরায়েল সামরিক বর্বরতা চালিয়ে তাদের রাজনৈতিক লক্ষ্য হাসিলের চেষ্টা করছে। গাজার অনেক বাড়িঘর ইতোমধ্যে ধ্বংস হয়ে গেছে। তারপর মানুষ তাদের ভাঙা বাড়িতে ফিরে যাওয়ার জন্য উদ্গ্রীব। আর যদি সত্যি যুদ্ধবিরতি আসে, তারা অন্তত সাময়িক স্বস্তি পাবেন। তবে এখনও নিশ্চিত নয় ইসরায়েল আবার হামলা শুরু করবে কিনা। যুদ্ধের তীব্রতা বাড়লেও গাজার মানুষদের আশা এখনও বজায় রয়েছে। ট্রাম্পের চাপে নেতানিয়াহু হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তিতে অনেকটা বাধ্য হচ্ছেন। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস সোমবার জানিয়েছে, হোয়াইট হাউসের কর্মকর্তাদের বরাতে নেতানিয়াহু যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হওয়ার দ্বারপ্রান্তে আছেন। প্রেসিডেন্ট ট্রাম্প আজই এটি ঘোষণা করতে পারেন। এক্সিওসে জানিয়েছে, নেতানিয়াহু এখন বেকায়দায় আছেন। হয় তিনি যুদ্ধবিরতিতে রাজি হবেন, নয়তো ট্রাম্পের সঙ্গে প্রকাশ্যে দ্বন্দ্বে জড়াতে হবে। ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো নেতানিয়াহুর সঙ্গে দূরত্ব তৈরি ইঙ্গিত দিয়েছেন। গতকাল ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ এবং তার জামাতা জেড কুশনারের সঙ্গে নেতানিয়াহুর 2 ঘণ্টাব্যাপী আলোচনা হয়। আলোচনার পর যুক্তরাষ্ট্র ইসরায়েলের মধ্যে মতপার্থক্য সংকীর্ণ হয়ে আসছে। বিষয়টি নিয়ে ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, আজ সোমবার ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দিতে পারেন। ব্রিটেনে লেবার পার্টি ভোটে নির্ধারণ করবে ইসরায়েল কি গণহত্যার দায়ী। ব্রিটেনে ক্ষমতাসীন দল লেবার পার্টি ভোটের মাধ্যমে নির্ধারণ করতে যাচ্ছে ইসরায়েল গণহত্যায় জড়িত কিনা। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলা কি গণহত্যা সমতুল্য এবং এর কারণে তেল আবিবের সঙ্গে ব্রিটেনের বাণিজ্য চুক্তি স্থগিত করা উচিত কিনা এ বিষয়ে লেবার পার্টির সদস্যরা ভোট দেবেন। এই সিদ্ধান্ত ব্রিটেন ইসরায়েল সম্পর্কের উপর বড় প্রভাব ফেলতে পারে। খবরটি প্রকাশ করেছে অনলাইন the guardian. বৃহৎ শ্রমিক ও নাগরিক সংগঠনগুলো ইতোমধ্যে ইসরায়েলের সঙ্গে অস্ত্র বাণিজ্য বন্ধ করার আহ্বান জানিয়েছে, আর যেমন শ্রমিক ইউনিয়ন ইউনিসন এবং ট্রেন চালকদের সংগঠন এসলেপ। ইউনিসনের সাধারণ সম্পাদক ক্রিস্টিয়া মেকানিয়ে বলেন, ইসরায়েলকে গণহত্যার জন্য দায়ী করা হয়েছে এবং এখনই পদক্ষেপ নেওয়া উচিত, কারণ গাজায় গণহত্যা এখনও চলছেই। ভোটের সময় ব্রিটেনের সরকার ইসরায়েলের কর্মকাণ্ড নিয়ে নতুন একটি মূল্যায়ন করবে। এটি দেখাবে গাজা ইসরায়েলের কর্মকাণ্ড কি গণহত্যার মতো গুরুতর ঝুঁকি তৈরি করেছে কিনা। যদি প্রমাণ মেলে ব্রিটেনের আন্তর্জাতিক আইনে ফিলিস্তিনিদের রক্ষা করার দায়িত্ব রয়েছে। এদিকে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেস ইতোমধ্যে ইসরায়েলকে গণহত্যার জন্য অভিযুক্ত করেছেন। এছাড়া গ্লোবাল সাউথের আরও অনেক দেশ ও নেতা এই অভিযোগ তুলেছেন। মিডল ইস্ট আইয়ের এক খবরে বলা হয়েছে, সম্প্রতি এক জরিপে দেখা গেছে 2024 সালে ব্রিটেনের সাধারণ নির্বাচনে লেবার পার্টির 72% ভোটার ইসরায়েলের বিরুদ্ধে পূর্ণ অস্ত্র নিষেধাজ্ঞা সমর্থন করছেন। তবে এই অবস্থায় ব্রিটেন ও ইসরায়েলের মধ্যে কূটনৈতিক সম্পর্ক কিছুটা শীতল হয়ে গেছে। এ মাসের শুরুতে ব্রিটেন সরকার ইসরায়েলের বৃহত্তম অস্ত্র প্রদর্শনীতে অংশগ্রহণ নিষিদ্ধ করেছে। এছাড়া নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ অধিবেশন শুরুর আগে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে ব্রিটেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই সিদ্ধান্তকে সমালোচনা করেছেন, বলেছেন এটি হামাসকে পুরস্কৃত করার সমতুল্য। ইয়েমেন উপকূলে নেদারল্যান্ডসের জাহাজে হামলা, আগুনে ধুয়ে গেল। ইয়েমেনের বন্দরনগর এডেন থেকে প্রায় 120 নটিক্যাল মাইল দক্ষিণ পূর্বে নেদারল্যান্ডসের পতাকাবাহী কার্গো জাহাজে হামলার ঘটনা ঘটেছে। সোমবার ব্রিটিশ সামুদ্রিক নিরাপত্তা প্রতিষ্ঠানে অ্যামরে হামলার তথ্য নিশ্চিত করেছে। আরেক ব্রিটিশ সংস্থা maritime trade operation agency UKMTO জানিয়েছে, অজ্ঞাত প্রজেক্টরের আঘাতে জাহাজে আগুন ধরে গেছে। হামলার পর জাহাজের আশেপাশে ধোঁয়া উঠতে দেখা গেছে। জাহাজের ক্যাপ্টেন দূরে পানিতে কিছু পড়তে দেখেন এবং সাথে সাথে বিস্ফোরণের শব্দও শুনেছেন। অ্যামরে জানিয়েছে, হামলার সময় জাহাজের স্বয়ংক্রিয় শনাক্তকরণ ব্যবস্থা AIS বন্ধ ছিল। এর আগে গত 23শে সেপ্টেম্বর জিবুতির পথে যাওয়ার সময় একই জাহাজকে লক্ষ্য করে হামলার ঘটনা ঘটে। তৎসময় UKMTO জানিয়েছিল, এডেন থেকে প্রায় 120 নটিক্যাল মাইল দূরে পূর্বাঞ্চল উপকূলীয় জাহাজের পাশে পানিতে কিছু পড়তে দেখেন নাবিক, পরে বিস্ফোরণের শব্দ শুনেছেন। তবে ইয়েমেন উপকূলে জাহাজে হামলার এই ঘটনা এখনও নিশ্চিত করা যায়নি কারা দায়ী। 2023 সাল থেকে লোহিত সাগরে ইসরায়েলের সঙ্গে যুক্ত বিভিন্ন জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। তবে সর্বশেষ হামলাটি তারা চালিয়েছে কিনা তা এখনও নিশ্চিত নয়। ইয়েমেন উপকূলে নেদারল্যান্ডসের জাহাজে হামলা, আগুনে ধুয়ে গেল। ইয়েমেনের বন্দরনগর এডেন থেকে প্রায় 120 নটিক্যাল মাইল দক্ষিণ পূর্বে নেদারল্যান্ডসের পতাকাবাহী কার্গো জাহাজে হামলার ঘটনা ঘটেছে। সোমবার ব্রিটিশ সামুদ্রিক নিরাপত্তা প্রতিষ্ঠানে অ্যামরে হামলার তথ্য নিশ্চিত করেছে। আরেক ব্রিটিশ সংস্থা maritime trade operation agency UKMTO জানিয়েছে, অজ্ঞাত প্রজেক্টরের আঘাতে জাহাজে আগুন ধরে গেছে। হামলার পর জাহাজের আশেপাশে ধোঁয়া উঠতে দেখা গেছে। জাহাজের ক্যাপ্টেন দূরে পানিতে কিছু পড়তে দেখেন এবং সাথে সাথে বিস্ফোরণের শব্দও শুনেছেন। অ্যামরে জানিয়েছে, হামলার সময় জাহাজের স্বয়ংক্রিয় শনাক্তকরণ ব্যবস্থা AIS বন্ধ ছিল। এর আগে গত 23শে সেপ্টেম্বর জিবুতির পথে যাওয়ার সময় একই জাহাজকে লক্ষ্য করে হামলার ঘটনা ঘটে। তৎসময় UKMTO জানিয়েছিল, এডেন থেকে প্রায় 120 নটিক্যাল মাইল দূরে পূর্বাঞ্চল উপকূলীয় জাহাজের পাশে পানিতে কিছু পড়তে দেখেন নাবিক, পরে বিস্ফোরণের শব্দ শুনেছেন। তবে ইয়েমেন উপকূলে জাহাজে হামলার এই ঘটনা এখনও নিশ্চিত করা যায়নি কারা দায়ী। 2023 সাল থেকে লোহিত সাগরে ইসরায়েলের সঙ্গে যুক্ত বিভিন্ন জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। তবে সর্বশেষ হামলাটি তারা চালিয়েছে কিনা তা এখনও নিশ্চিত নয়।
ভেন্স জানালেন, টোমাহক নিয়ে চিন্তাভাবনা করছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্স রবিবার ফক্স নিউজকে জানিয়েছেন, ওয়াশিংটন ইউক্রেনকে দীর্ঘপাল্লার টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার বিষয়টি বিবেচনা করছে। তবে সরাসরি নয়, তৃতীয় কোনো দেশের মাধ্যমে এটি ইউক্রেনের কাছে পৌঁছানোর পরিকল্পনা রয়েছে। পশ্চিমা সংবাদ মাধ্যম যেমন ওয়াল স্ট্রিট জার্নাল এবং the Telegraph আগে জানিয়েছিল, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি গত সপ্তাহে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বিশেষভাবে এই ক্ষেপণাস্ত্রের জন্য অনুরোধ করেছিলেন। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, ট্রাম্প এই ধারণার বিরুদ্ধে ছিলেন না। তিনি কিয়েভের পক্ষ থেকে মার্কিন নির্মিত অস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে আঘাত আনার উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে ইতিবাচক ছিলেন। তবে বৈঠকে কোনো নির্দিষ্ট প্রতিশ্রুতি দেননি। এর আগে এক্সিওসে জানিয়েছিল, ট্রাম্প মূলত এই ক্ষেপণাস্ত্র ইউক্রেনকে সরাসরি দেওয়ার বিরুদ্ধে ছিলেন। টমাহক ক্ষেপণাস্ত্র অন্যান্য নেটো দেশ থেকে ইউক্রেনের সরবরাহের সম্ভাবনার প্রশ্নে ভ্যান্স বলেন, আমরা বিষয়টি অবশ্যই দেখছি, তবে সম্ভাব্য উত্তেজনা সৃষ্টি হতে পারে সে বিষয়ে চাপ পড়লে চূড়ান্ত সিদ্ধান্ত ট্রাম্পই নেবেন। নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াই, কুপওয়ারা এলাকায় চিরুনি অভিযান চলছে। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে ফের বন্দুকযুদ্ধের ঘটনা ঘটেছে। রোববার 28শে সেপ্টেম্বর কুপওয়ারা জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়ে দুই বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছেন। ভারতের সেনাবাহিনী বার্তা সংস্থা পিটিআইকে জানিয়েছে, নিহতদের মরদেহ নিয়ন্ত্রণ রেখার খুব কাছাকাছি পড়ে আছে। আর কেউ এই এলাকায় লুকিয়ে আছে কিনা তা নিশ্চিত করতে সেনারা এখন চিরুনি অভিযান চালাচ্ছে। সেনা সূত্র জানিয়েছে, কেরান সেক্টরের নিয়ন্ত্রণ রেখার কাছে সন্দেহভাজন দুই অনুপ্রবেশকারীকে লক্ষ্য করে রোববার অভিযান শুরু হয়। সেনা সদস্যদের উপস্থিতি টের পেয়ে ওই দুই ব্যক্তি গুলি চালায়। পাল্টা গুলি চালালে দুজনই ঘটনাস্থলে নিহত হন। ঘটনার পর পুরো এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। তবে নিহতদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। তারা কোন সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন তা নিয়ে এখন আনুষ্ঠানিক তথ্য প্রকাশ করা হয়নি। উল্লেখ্য, চলতি সেপ্টেম্বরের শুরুতে জম্মু কাশ্মীরের কুলগাঁও জেলার নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে দুই ব্যক্তি নিহত হন। সেই ঘটনায় ভারতের দুই সেনা সদস্য প্রাণ হারান। বিহারে ভোট চুরির অভিযোগ, এক কেন্দ্রে ৮০,০০০ মুসলিম ভোটার বাদ। ভারতের বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ফের ভোট চুরির অভিযোগ সামনে এসেছে। এবার ঢাকা বিধানসভা আসনের মাত্র একটি কেন্দ্রে ৮০,০০০ মুসলিম ভোটারের নাম নির্বাচন থেকে বাদ দিতে তৎপর হয়েছে বিজেপি। রিপোর্টার্স কালেকটিভের তদন্তে জানা গেছে, পূর্ব চম্পারণ জেলার এই কেন্দ্রে মুসলিম ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য নির্বাচন কমিশনে চিঠি পাঠিয়েছে বিজেপি। দলের লেটারহেড ব্যবহার করে প্রভাবশালী নেতারা এই চিঠি জমা দিয়েছেন। ঢাকার বিজেপি বিধায়ক পবন কুমার জয়সওয়াল এক সহকারী এ বিষয়ে চিঠি দিয়েছেন। গেরুয়া শিবিরের দাবি, এই ভোটাররা কেউই ভারতীয় নন। এই ঘটনায় বিরোধী দল কংগ্রেস ও নির্বাচন কমিশন ও বিজেপিকে আক্রমণ করেছে। কংগ্রেসের অভিযোগ, ভোট চুরি সত্ত্বেও নির্বাচন কমিশন নিশ্চুপ আছে এবং এই অপকর্মে বিজেপিকে সহায়তা করছে। তারা বলছে, একটিমাত্র কেন্দ্রে এত বড় কারচুপি হলে পুরো বিহারের পরিস্থিতি কল্পনা করা যায়। আগামী ১ অক্টোবর ঢাকায় চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে। তারপরে বোঝা যাবে কমিশন কতজনের নাম সত্যি বাদ দিয়েছে।
রিপোর্টার্স কালেকটিভ জানায়, বিজেপির তালিকায় থাকা কয়েকজন সংখ্যালঘু ভোটারের সঙ্গে কথা বলা হয়েছে, তবে তারা এই চক্রান্ত সম্পর্কে বিশেষ তথ্য দিতে চাননি। স্থানীয় বিজেপির বিধায়কের পাল্টা অভিযোগ, লালু প্রসাদের দল 40,000 হিন্দু ভোটারের নাম বাদ দেওয়ার আবেদন জানিয়েছে, তবে তিনি এই দাবির কোনো প্রমাণ দেখাতে পারেননি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।